হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো আপনাদের জন্য টক ঝাল জলপাইয়ের আচার। সম্পূর্ণ রোদে শুকানো এই আচার। এই জলপাই আমি চুলায় দিব না। এরপরে আমি সবগুলো জলপাই কেটে নিয়ে লবণ, হলুদ, একটু মরিচ এগুলি দিয়ে মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দিব 2 দিন। এর মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিব। এবার আমি পানিগুলো সরাই জলপাইগুলো ইয়ে করে সরষে বাটা, রসুন বাটা, লবণ, একটু হলুদ, মরিচের গুঁড়ি মিক্স করে ভালো করে মিশিয়ে জলপাইগুলোর সাথে মাখাই রোদ্রে দিয়ে দিব। ভালো করে মিক্স করে নিতে হবে। ওইটা দিতে হবে স্টিলের জিনিসে করে। এখন আমি রোদ্রে দিয়ে 2 দিন শুকাবো। এরপরে শুকনা মরিচ টেলে নিব। পাঁচফোড়নটা রেডি করে এবার আমি একটু হালকা গরম মশলা গুঁড়ি, শুকনা মরিচের গুঁড়ি, পাঁচফোড়নের গুঁড়ি, 1.5 চা চামচ পাঁচফোড়নের গুঁড়ি দিব। দিয়ে মিক্স করে সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেল দিয়ে আমি আচারটা ভালো করে মিক্স করতে হবে। এবার আমি বয়ামে নিয়ে নিব। এর মধ্যে 2টা রসুন, শুকনা মরিচ, গোটা শুকনা মরিচ আর রসুন দিয়ে মাঝখান বরাবর দেব। দিয়ে আবার জলপাই দিয়ে বয়ামটা ভরে নিব। এবার ভিনেগার দিব, সরষের তেল দিব, দিয়ে বয়ামটা ভরে হয়ে গেল আজকে আমার টক ঝাল জলপাইয়ের আচার।